প্রতিপাদ্য কি? প্রতিপাদ্যটা দেখছেন? নেই পাশে সব রোগী, তখন তো আমরা বিপদে পড়ে যাই। আমাদের তো লজিস্টিক কোনো সাপোর্ট নাই, ইয়া নাই।
ঢুকিস না, ঢুকিস না।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা নাফআলু বিল মুজরিমিন। আলাম নাখলুকুম মিন মা'ইন করারিন মাকিন। কাদিরুন। ওয়াইল।
নমস্কার। আন্তঃসুদ আন্তঃসুদ আন্তঃসুদ। All of.
বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, প্রেস থেকে আগত সাংবাদিকবৃন্দ,
উপস্থিত আছেন।
অনুরোধ জানাচ্ছি প্রেস ক্লাবের সভাপতি মহোদয় সাহেবকে।
কেউ যার সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এই দিবসটি পালিত হচ্ছে।
ভাতাগুলোতে পূর্বে কিন্তু অফলাইনের মাধ্যমে দেওয়া হতো, নগদ টাকা দেওয়া হতো, যার কারণে।
আপনারাই সাধারণ মানুষ, সুবিধাবঞ্চিত মানুষ, প্রান্তিক।
সামনে দেখি একটু, সামনে দেখেন।
ঠিক আছে, এইটাই থাকুক। আপনি
থাক, না খুললে থাক।
আচ্ছা থাকুক, বাবুর তো বাচ্চাদের।
ঠান্ডা লাগছে।